আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে দেখতে কিন্তু 8টা রমজান চলেই গেল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে একটা মিনি মোগলাই পরোটা রেসিপি নিয়ে এসেছি, খুবই সহজভাবে। প্রথমে আমি খামিরটা করে নিচ্ছি। এখানে আটা নিয়েছি, লবণ স্বাদ মতো দিয়েছি আমি, প্রায় 3-4 টেবিল চামচ সয়াবিন তেল দিলাম। প্রায় 2 কাপের মতো আটা নিয়েছি এখানে। 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে হাতে এভাবে ডলে ডলে মেখে একটা খামির করতে হবে, যেটা মুঠো করলে এভাবে দলা পেকে যায়। এখন হচ্ছে নর্মাল পানি দিয়ে আমি একটা সফট do করব। আসলে খামিরটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে প্রথমে তেল দিয়ে, তাহলেই কিন্তু এই পরোটাটা, মোগলাই পরোটা যেটা, সেটা ভালো হবে আর কি। এখন 10-20 মিনিটের মতো একদিকে রেস্ট রেখে দিলাম আমি খামিরটা। ভিতরের পুরটা বানাতে আসলাম। পাতাকপি আমি খুব কুচি কুচি করে এভাবে করে কেটে সব কিছু ধুয়ে নিয়েছি। এখানে পাতাকপি, গাজর আর হচ্ছে ক্যাপসিকাম, আমি এই তিনটা নিয়েছি, আমার হাতের কাছে যা আছে তাই। আপনারাও আপনাদের হাতের কাছে যেটা আছে সেটা দিয়েই করতে পারবেন। একদম কিছু না থাকলে আলু আর পেঁয়াজ কুচি দিয়েও করতে পারবেন। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুনের বাটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে এখানে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, লবণ দিয়েছি স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি আমি দুইটা ডিম ভেঙে দিয়ে দিব। খুব ভালো করে এগুলো আমি মিক্স করে নিব সবজির সাথে। ডিম দুইটা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েছি, আদা রসুনের বাটা আর হচ্ছে দুইটা ডিম। খুব ভালো করে মিক্স করে নিয়ে এখন আমি একটা রুটি বানিয়ে নিব। একটু পাতলা করে রুটিগুলো বেলতে হয়, একটু পাতলা করে লম্বা করে আমি রুটিটা বেলে নিয়েছি। একটু ছোট ছোট করে বানাবো, ছোট করে বানালে আসলে সহজ হয়। এখন মাঝখানে আমি কিছুটা পুর দিয়ে দিব। আমি স্কোয়ার করে মাঝখানে মোটামুটি কিছু পুর এখান থেকে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। চার কোনা করে বানাবো যেহেতু, ওইভাবে করে আমি পুরগুলা দেব। আর একটু ডিমের যে পানি সেটাও দিয়ে দিব, ডিম আর কি। যেহেতু সবজিগুলো উঠেছে, ডিমটা কিন্তু আসে না এখানে, এই যে ডিমটা আমি দিয়ে দিচ্ছি। আর চারদিক থেকে খুব ভালো করে কিন্তু এটা সিল করতে হবে, আর না হয় ডিমগুলা বের হয়ে চলে আসে। এভাবে করে সিল করে দেবেন চারদিক থেকে। দরকার হলে একটু আঠা লাগিয়ে দেবেন, মানে আটা দিয়ে যে গ্লুটা তৈরি করা হয়, এই যে এভাবে করে একটু আঠা লাগিয়ে দিবেন, তাহলে সেফটি থাকবে। এই যে এভাবে করে ছোট ছোট করে সুন্দর করে সবগুলা বানিয়ে নিব। এরপরে আমি ভাজতে চলে গেলাম।
এই যে আমার তেলটা কিন্তু একটু কালচে লাগছিল, এই কারণে যে আগে বেশ কিছু ভাজা পোড়া করা হয়েছিল, যার কারণে কোনো সমস্যা নেই। আপনারা ক্লিন পরিষ্কার তেলেও ভাজতে পারবেন। এটাও পরিষ্কার তেল, যেহেতু অনেক বেশি ভাজা পোড়া করা হয়েছিল, যার কারণে একটু তেলটা কালচে টাইপের হয়ে গিয়েছে। আমি এইভাবে করে সবগুলো ভেজে নিব। মিডিয়াম হিটে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। একটু সময় নিয়ে ভাজতে হবে, আর না হয় ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। সবজি, ডিম, এই যে এভাবে করে আমি সবগুলো উঠিয়ে নিব একটা একটা করে ভেজে মিডিয়াম হিটে। এপিট উপিট করে মোটামুটি ভালো করে ভেজে নেবেন। এই যে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটা পরিষ্কার তেলে দিলাম। এইভাবে করে আমি উপর থেকে একটু তেলটা উপরে দিয়ে দিচ্ছি, এইভাবে করে একটা চামচ দিয়ে এপিট উপিট খুব সুন্দর করে আমি গোল্ডেন ব্রাউন করে সবগুলা ভেজে নিলাম। এখন একটা কেটেও দেখিয়ে দিব আপনাদেরকে ভেতরটা কেমন হয়েছে। আসলে এই খাবারগুলো কিন্তু সবাই পছন্দ করে, বাচ্চারা বড়রা সবাই। আর ইফতারিতে এক এক দিন এক একভাবে এক একটা আইটেম করে দিলে সবাই একটু মজা করে খেতে পারে। এই যে দেখেন একদম দোকানের মতো হয়েছে মোগলাইগুলো। এটা চাইলে আপনারা সস দিয়েও খেতে পারেন। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।